রাস্তা এখনও হয়নি, এখনও চালুই আছে। এখনও রাস্তার অবস্থা, যেগুলোই রাস্তা সাঁকো পড়েছে সেগুলো ভালো হয়েছে, তার মধ্যে তারপরও এখনও পর্যন্ত এখনও ঠিক করতে পারেনি। গ্রামের রাস্তাগুলো তো একদম যাচ্ছে তাই হয়ে গেছে, তাও রাস্তা ঠিক করছে, তাও রাস্তা এখনও তাও ঠিকঠাক হচ্ছে না। এখনও পান্ডুয়ার দিকে রাস্তা একদম ভাঙা আছে এখনও, এইদিকে রাস্তা একদম ঠিক নয়। রাস্তা কোনো কিছু লাগায়নি, শুধু শুধু ব্যারিকেড লাগিয়ে টাঙিয়ে দিয়েছে, কোনো জেব্রা ক্রসিং কিচ্ছু লাগায়নি। একবার দেখে নিন আপনারা, কোনো কিচ্ছু লাইট গার্ড ফাইট গার্ড কিচ্ছু লাগায়নি। রাত্রিবেলা মানুষ যদি অ্যাক্সিডেন্ট করে মরে যায় তাহলে কেউ দেখতে পাবে না। আরও আছে, চলুন দেখাচ্ছি আমি এখন। তাও আজকের মৌসুমটা আজকে হেভি আছে, একবার দেখে নিন আজকের মৌসুম। আমাকেও দেখে নিন, আমিও গাড়ি চালাচ্ছি। তাও রাস্তা একদম ফালতু রাস্তা, রাস্তার কোনো জেব্রা ক্রসিং ফেব্রা ক্রসিং কিচ্ছু নাই, যেগুলো খারাপ হয়েছে। আমাদের এদিকে তো এখনও স্কুল ফুল এখন নতুন জায়গা হয়েছে বলে নতুন সব কিছু চালু হচ্ছে। একবার দেখে নিন এটা কি হচ্ছে, এটা মনে হয় স্কুলে হচ্ছে, এটা স্কুল করছে আমাদের একজন, আমাদের এই গ্রামের একজন মানুষ একটা স্কুল করছে, ভালো ডেকোরেশন করেছে, একবার দেখে নিন, ভালো।